সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বাত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার, আমি পৌলমী নাথ শাস্ত্রী চলে এসেছি আজকে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ কেমন থাকবে, কেমন যাবে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, ভাগ্য এবং কেরিয়ার আজকে জেনে নেব। তবে জানার আগে যাদের কাছে এই ভিডিওটি আজকে নতুন পৌঁছেছে তাদের কাছে আমার প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন। যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা আমার ভিডিও কন্টিনিউয়াস ওয়াচ করেন তাদেরকে আমি বলবো আপনারাও কিন্তু সর্বশেষে লাইক করতে ভুলবেন না এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য দারুণ রেমেডিও নিয়ে এসেছি, যে রেমেডিটাকে আজকে শেষে বলবো, ভিডিওর শেষে। তাই ভিডিওটা স্কিপ না করে, প্রচণ্ড ইনফরমেটিভ ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং রেমেডিটার জন্য কিন্তু অবশ্যই শেষটা স্কিপ করবেন না। প্রথমেই চলে আসবো তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্য কেমন থাকবে। তুলা রাশি, যে রাশির লর্ড শুক্র, শুক্র আপনাদের রাশির স্বামী, যে বর্তমানে টেন্থ হাউসে, আপনাদের টেন্থ হাউসে বিরাজমান করছে। এই ক্ষেত্রে stomach related issue, liver related issue, acidity, gas, bloating এই টাইপের সমস্যাগুলো কিন্তু আসবে। তাই এই সময় আপনারা ভাজাভুজি, বাইরের খাবার, আনহাইজেনিক খাবার এগুলোকে অ্যাভয়েড করবেন। নিজেদেরকে, এটা মঙ্গলের বছর, তাই এই বছরটা আমি অবশ্যই বলবো যে আপনারা একটু জিম, যোগা, প্রাণায়াম করবেন। মোটের ওপর খুব একটা খারাপ নয়, তবে লিভার রিলেটেড ইস্যু বা স্টমাক রিলেটেড ইস্যু কিন্তু ভোগাবে। তাই এই জায়গাটা বিশেষ করে একটু খেয়াল রেখে চললে অল ওভার কিন্তু ভালোই যাবে, খুব একটা চিন্তার বিষয় নেই। নিজের দেহটাকে, নিজের স্বাস্থ্যটাকে নিজেকে যদি কন্ট্রোল করে চলতে পারেন, নিজে যদি প্রপার রেমেডি নিয়ে চলতে পারেন, নিজের স্বাস্থ্যটাকে যদি প্রপারভাবে ঠিক করে মেনটেন করে চলেন, তাহলে আর চিন্তার কোনো বিষয় নেই। এরপর চলে আসবো তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন হতে চলেছে এডুকেশন, অর্থাৎ যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কেমন হবে। বর্তমানে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ফিফথ হাউসে, ফিফথ হাউস থেকে আমাদের এডুকেশন দেখা হয়, তো ফিফথ হাউসে রাহুর অবস্থান রয়েছে। রাহু, এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি, Rahu shadow planet, Rahu illusion তৈরি করে, রাহু ফগ তৈরি করে, রাহু কনফিউশন তৈরি করে। বিদ্যার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হবে। এই সময় কনসেন্ট্রেশন ব্রেক হবে, ইলিউশন তৈরি হবে, কনফিউশন তৈরি হবে এবং অল ওভার একটা ফগ, অর্থাৎ যেটা নয় সেটাকে হয় মনে হবে এবং যেটা অলরেডি এক্সিস্ট করছে সেটা মনে হবে নেই, সেটার কোনো অস্তিত্বই নেই, এরকম একটা ইলিউশন, একটা ফগ ক্রিয়েট হবে।
কনসেন্ট্রেশন করতেই হবে, কনসেন্ট্রেশন রাহু মহারাজ করতে দেবেন না, কিন্তু আপনারা একাগ্র হয়ে ঈশ্বরের নাম নিয়ে কনসেন্ট্রেশন যদি চান তাহলে কনসেন্ট্রেশন আনতে পারেন। তার জন্য প্রপার রেমেডি করতে হবে, রেমেডি তো অবশ্যই শেষে বলবো। এই সময়টা রাহু মহারাজের কারণে আপনাদের বিদ্যাভাবটা অতটাও শুভ বলে পরিলক্ষিত হয় না। এরপর চলে আসবো লাভ রিলেশন নিয়ে। লাভ রিলেশন কেমন থাকবে? লাভ রিলেশনও কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। ফিফথ হাউসে যেহেতু রাহু মহারাজের অবস্থান রয়েছে, তাই এই যে কনফিউশন, এই যে ফগ ক্রিয়েশন, এটা কিন্তু আপনাদের রিলেশনশিপের ওপরেও ভীষণভাবে ম্যাটার করবে। লাভ রিলেশনের ক্ষেত্রে পার্টনারের সাথে ঝামেলা অশান্তি হবে, পার্টনারের সাথে কনফিউশন তৈরি হবে, একটা অহেতুক সন্দেহ তৈরি হবে, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, একটা ট্রাসেল তৈরি হবে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তাই এই সময়টা কিন্তু আপনারা যখন জেনেই যাচ্ছেন যে রাহু মহারাজের অবস্থানের কারণে আপনাদের লাভ রিলেশনে প্রবলেম আসতে চলেছে, পার্টনারের সাথে প্রবলেম আসতে চলেছে, তাই এই সময়টা আপনারা অবশ্যই একটু নিজেদেরকে কন্ট্রোল করে, নিজেদের অ্যাগ্রেশন কন্ট্রোল করে চলুন এবং অবশ্যই পার্টনারকে বোঝার চেষ্টা করুন, পার্টনারকে সময় দিন, কারণ রাহু ফ্রক ফগ ক্রিয়েশন করাবে, যেটা হয় সেটাকে নয় মনে হবে, যেটা নয় সেটা হয় মনে হবে, সন্দেহ তৈরি করবে, ইলিউশন ভ্রম সৃষ্টি করবে। অর্থাৎ আপনার মনে হবে যে আমার পার্টনার হয়তো আমার সাথে লয়ালিটি রাখছে না, কিন্তু এটা কিন্তু নয়, এটা আপনার মনের একটা ভ্রান্ত ধারণায় রিলেশনশিপটা নষ্ট হবে। তাই রিলেশনশিপটাকে নষ্ট হতে দেবেন না, নিজের মাথাটাকে ঠান্ডা করে কটা দিন কাটিয়ে দিন, তাহলেই কিন্তু পরের মাসটা অনেক বেশি শুভ আসতে চলেছে। এরপর চলে আসবো দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। দাম্পত্যের জায়গা অর্থাৎ ম্যারিড লাইফ অত্যন্ত শুভ। এই সময় পার্টনারের সাথে বন্ডিং থাকবে, পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ছোট থেকে বড় ধরনের ট্যুর প্ল্যানিং আপনাদের হবে, আপনারা পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন এবং অল ওভার অল ওভার ভীষণ ভালো ম্যারিড লাইফ রয়েছে। ম্যারিড লাইফের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যারা ম্যারিড কাপল রয়েছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ। সামনে দুর্গাপুজো রয়েছে, তো এই সময়টা আপনাদের অল ওভার ভালোভাবেই স্পেন্ড হতে চলেছে। যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা শত্রু তৈরি হয়েছে, ঋণ তৈরি হয়েছে এবং রোগে ভুগছেন, তাদের শিওরলি তাদের বাচ্চাটি শনি বা মঙ্গলের কোনো ডিস্টার্ব রয়েছে, সেই কারণেই হয়তো এই ধরনের সমস্যা আপনারা জর্জরিত রয়েছেন। যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ঋণ ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, এবার কিন্তু ঋণ শোধ হওয়ার সময় চলে এসেছে। ধীরে ধীরে আপনারা কিন্তু সেভিংস করতে পারবেন, ধীরে ধীরে আপনারা ঋণ মুক্তি যেটা বলে ঋণ মুক্তি ঘটাতে পারবেন। ভাগ্যের স্থানটা এই সময় অত্যন্ত শুভ, শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে শুভ। আপনারা কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো কিছু পারচেস করতে পারেন বা কোনো কিছু সেল করতে পারেন। ল্যান্ড কেনার ক্ষেত্রে শুভ, ল্যান্ড সেল করার ক্ষেত্রেও এই সময়টা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। ভাগ্যের স্থানটা শুভ রয়েছে। এই ভাগ্যের স্থানটা শুভ থাকার জন্য আপনাদের যে কর্মের স্থানটা রয়েছে, অর্থাৎ জবের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ যারা চাকরিজীবী রয়েছেন, যারা চাকরি করছেন, তাদের এই সময়টাও কিন্তু অত্যন্ত শুভ।
কেরিয়ার একটা অল ওভার গ্রোথ দেবে, প্রমোশন দেবে, মন মতো জায়গায় আপনার প্রমোশন হতে পারে, মন মতো জায়গায় আপনার শিফটিং হতে পারে এবং যারা চাকরি এখনো পাননি তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির একটা যোগ পরিলক্ষিত হয়। ব্যবসা, যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ব্যবসার মধ্যে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। ব্যবসার নতুন অপরচুনিটি আসবে, নতুন কমিউনিকেশন তৈরি হবে, নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন কমিউনিকেশন তৈরি হবে। যারা ব্যবসা করছেন না, যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা নতুন অপরচুনিটি, একটা নতুন সুযোগ তৈরি হওয়ার যোগ পরিলক্ষিত হয় এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আপনারা জাস্ট হার্ডওয়ার্ক করুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ফলটা পেয়ে যাবেন। এই যে গণনাটা রয়েছে, এই গণনাটা একটা সার্বিক গণনা। গ্রহের গোচর, প্রত্যেক মাসে গ্রহ গোচর চেঞ্জ হয়। গ্রহ গোচর চেঞ্জ হওয়ার ফলে আমাদের প্রত্যেকটা রাশি অর্থাৎ কালপুরুষের বারোটা রাশির ওপর প্রভাব বিস্তার করে এই গ্রহের গোচর বা গ্রহের ট্রানজিট। সেই ট্রানজিটই আজকে বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ব্যক্তির পার্সোনাল বার্থ চার্ট আলাদা হয়। পার্সোনাল বার্থ চার্ট এবং গ্রহের গোচর, এই পার্সোনাল বার্থ চার্ট এবং গ্রহের গোচরের ওপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদের অল ওভার যে প্রেডিকশন, ইন্ডিভিজুয়াল ব্যক্তির প্রেডিকশন কিন্তু রেডি হয়। ব্যাক টু তুলা রাশির সেপ্টেম্বর মাসে জব হয়ে গেল, ব্যবসা হয়ে গেল, ভাগ্য হয়ে গেল, কেরিয়ার হয়ে গেল, কেরিয়ারও গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে এবং অল ওভার শুভ, অল ওভার ওয়েলবিং লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্য অতটা ডিস্টারবেন্স নেই। লাভ রিলেশন এবং এডুকেশনের জায়গাটা একটু সমস্যা থাকলেও ম্যারিড লাইফটা অত্যন্ত শুভ, ম্যারিড লাইফে কোনো সমস্যা নেই। এই সময় যদি আপনার যানবাহন কিনতে চান, অর্থাৎ গাড়ি কেনার যদি প্ল্যানিং করেছেন, তাহলে এই সময় গাড়ি কেনার প্ল্যানিংটা কিন্তু সাকসেস হবে। এই সময় যানবাহন আপনারা চাইলে কিনতে পারেন, শুভ। এই সময় কোনো অসুবিধার যোগ পরিলক্ষিত হয় না। সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। কেউ যাবেন না ভিডিওটা বন্ধ করে দিয়ে, কারণ আমি এখনো রেমেডিটা বলিনি। যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা অত্যন্ত সাফার করছেন কেরিয়ারের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, তাদের হয়তো তাদের পার্সোনাল বার্থ চার্টে কোনো গ্রহের সমস্যা রয়েছে, অর্থাৎ কোনো গ্রহ অস্তমিত হয়ে রয়েছে বা কোনো গ্রহ রেট্রোগ্রেড পজিশনে রয়েছে। এইগুলো থাকার জন্য কিন্তু ভালো যে এফেক্টগুলো আছে এগুলো অনেকটা কম হয়ে যায়। তাই যারা চাইছেন তাদের পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করাতে এবং প্রপার রেমেডি নিতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। যারা মনে করছেন যে রেমেডি এক্ষুনি দরকার, তাদের জন্য আমি বলবো আপনারা চোখ কান বুজে আপনাদের all over wellbeing, all over ব্যবসার গ্রোথ, অল ওভার চাকরির গ্রোথ গ্রোথ সব কিছুর জন্য আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের মধ্যে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা হয়ে থাকে। এটা কি, কিভাবে কাজ করে, কারা ইউজ করতে পারেন, তার টোটাল যে ইনফরমেশান আমার চ্যানেলে ভিডিও রয়েছে সেই ভিডিওতে আপলোডেড আছে। আমি আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটা ডেসক্রিপশানে আবার একবার ট্যাগ করে দেবো, লিঙ্কে গিয়ে আপনারা চেক আউট করে নিতে পারেন। এবং যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা রয়েছেন যারা অল ওভার ওয়েলবিং পাচ্ছেন না গ্রহের ট্রানজিট এত ভালো হওয়ার পরও, তারা অবশ্যই এই কবচটা ধারণ করতে ভুলবেন না, কারণ এই কবচটা অল ওভার আপনাদের সব কিছু দিক থেকে সাপোর্ট দেবে এবং আপনাদের অল ওভার ওয়েলবিংয়ে সাহায্য করবে। এবং এই কবচটা অনেক পাওয়ারফুল কবচ, এই কবচটার অনেক বেশি গুণ রয়েছে। তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার একটা ভালো যে দিকটা রয়েছে সেটা হচ্ছে এই সময় আপনাদের বর্তমানে সাড়ে সাতি বা ঢাইয়া কোনোটাই চলছে না, এটা একটা ভালো নিউজ। কিন্তু যদি পার্সোনাল বার্থ চার্টে কোনো গ্রহের ট্রানজিট খারাপ থাকে, সেক্ষেত্রে যদি আপনারা অতটা ভালো রেজাল্ট পাচ্ছেন না বা লাইফে বারবার স্ট্রাগল আসছে বা বাধার সম্মুখীন হচ্ছেন, তাহলে আইদার আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে পারেন। সেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না, আমার কাছেই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবচ বুক করতে পারেন। সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।